আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনি একজন মুসলিম, আপনি কি জানেন এক মুসলিমের উপর আরেক মুসলিমের কয়টি হক আছে? না জানা থাকলে আসুন জেনে নিই। হাদিসের মধ্যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন মুসলিমের উপর আরেকজন মুসলিমের পাঁচটি হক রয়েছে। নাম্বার 1, সালামের জবাব দিবে। তাকে যখন সালাম দেওয়া হয় সালামের জবাব দিবে। এই জায়গাটাতেই তো সমস্যা। সালাম দিলে মনে হয় যে তার বরত্ব বেড়ে যায়, অহংকার বেড়ে যায়, সালাম দিলে তার মুখ দিয়ে উত্তর বের হয় না। আমার সাথে ঘটে যাওয়া কয়েকদিন আগে এক মুরব্বীকে আমি সালাম দিলাম, সে সালামের উত্তর নিল না। আমি বললাম, চাচা আপনাকে তো সালাম দিয়েছি। উত্তর তো নিয়েছি মনে মনে। তো আমি ওনাকে বললাম যে আমি কি সালাম আপনাকে মনে মনে দিয়েছি? আপনি সালামের উত্তর মনে মনে দিবেন কেন? এরপর হচ্ছে নাম্বার 2, হাসি দিলে হাসির জবাবে বলতে হবে আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ বলার পরে এটা যে শুনবে তাকে বলতে হবে ইয়ারহামুকাল্লাহ, আর এটা বলা ওয়াজিব। নাম্বার 3, তাকে দাওয়াত দিলে দাওয়াত অ্যাকসেপ্ট করা, গ্রহণ করা। নাম্বার 4, অসুস্থ হলে তাকে দেখতে যাওয়া। নাম্বার 5, তার মৃত্যুর খবর শুনলে, মৃত্যুবরণ করলে তার জানাজায় শরিক হওয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই পাঁচটি হক যথাযথভাবে আদায় করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।